আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু YA HABIBATI। আমি এখন অবস্থান করিতেছি নাজিরপুর নাকি পিরোজপুর, পিরোজপুর জেলার অধীনস্থ নাজিরপুর জেলার, হ্যাঁ, এই খেজুরতলা গ্রামে, যেখানে আমার ছোট ফুফু বাড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিশাল বড় মাঠ। মাঠের মধ্যে তেমন কোনো ফসল নাই, কয়েকটা ভুট্টো ছিল, কিন্তু ভুট্টোগুলা সব তোলা হয়ে গিয়েছে, কপাল খারাপ। এখন হয়তো এখানে কিছু লাগিয়েছে, কিন্তু আমি জানি না সেটা কি, কারণ আমি লাগানোর সময় ছিলাম না এখানে। দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে ছাগল দুইটা। ছাগল তো ছাগলই হয়, যা পাই তাই খায়। এ ছাগল, কিছু করার নাই, ডাক শুনে না, কারণ তারা কথা বুঝে না। আমি যদি দূরে একটু জুম করে দেখাই আপনাদের, দেখা যাচ্ছে তিনটা গরু, না দুইটা গরু একটা বাছুর, মানে গরুর বাচ্চা। তারা সেখানে ঘাস খাচ্ছে, কারণ তাদের খিদে লেগেছে, তাই এখানে একা একা সে সিঙ্গেল লাইফ কাটাচ্ছে। হ্যাঁ, তারপর আরেকটু যদি জুম করে দেখাই, দেখতে পাবেন এখানে এই পানের ক্ষেত, বা কি বলে আমি আসলে জানি না, কারণ আমি এসব বলতে পারি না, কখনো শুনিনি। সো এই কি বলে, আমি আসলে ওরকম কথা বলতে পারি না। অন্যান্য ভ্লগাররা, ইউটিউবাররা, সেলিব্রিটিরা যেভাবে কথা বলে। আমি এখন যাচ্ছি পানের ক্ষেতের উদ্দেশ্যে। দেখা যাক না বলে একটা পান কোনোভাবে কোনোভাবে ছিঁড়ে নেওয়া যায় কিনা, কারণ আমি পান খাই, কিন্তু টাটকা পান গাছ থেকে ছিঁড়ে এখনো পর্যন্ত খেতে পারিনি। কেউ দেখার আগে আস্তে করে টুস করে নিয়ে চট করে খেয়ে ফেলতে হবে। কিন্তু আমি খেতে পারবো না। কারণ কি? কারণ হচ্ছে এটা আরেকজনের ক্ষেত, এখান থেকে যদি আমি খাই তাহলে সেটা আমার জন্য হারাম হয়ে যাবে, আর আমি হারাম ভক্ষণ করতে রাজি না। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি হারাম খায় তার শরীর জান্নাতে যাবে না, এজন্য আমি তা খেতে পারিব না। সো আমরা এখন এই বরিশালস্থ, পিরোজপুরস্থ, নাজিরপুরস্থ খেজুরতলা গ্রাম থেকে কিছুক্ষণের মধ্যে আমরা বিদায় নিতে যাচ্ছি।
অ্যাকচুয়ালি এই আমার দাদা বাড়ি এখান থেকে একটু সামনে, সেটা পড়েছে বাগেরহাটের মধ্যে। আর আমার ছোটো ফুফুরে বিয়ে দিছে এই বাগেরহাট ক্রস করে ছোট্ট একটা ব্রিজ আছে, ওইটা কখনো আপনাদের সময় হলে দেখাবো, যদি আবার ফার্দার কখনো আসি ফার্দার আসি তো তখন দেখাবো। হ্যাঁ, তো কেউ রাগ করেন না। এই কি বলে, আকাশটা দেখেন, wow, mind blowing, just looking a wow. এরকম আকাশ দেখা সত্যি খুব ভাগ্যের ব্যাপার, যা আজকে আমি বরিশালে এসে দেখতে পেলাম। তো ডিয়ার ব্রাদার্স হাবিবাতি, I am হাবিবাতি গাইজ, আজকের ভ্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি মুরগি খাবেন। আসসালামু আলাইকুম।